শাকিবের বরবাদ নতুন সিনেমার লুক নিয়ে একই মন্তব্য Bubly র। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সুপারস্টার Shakib khan চলচ্চিত্র জগতে একাই রাজত্ব করে যাচ্ছে। একের পর এক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামিয়েছে।
পাশাপাশি
পাশাপাশি বর্তমানে সুপারস্টার Shakib khan দুবাই শহরে অবস্থান করছে। এরই মধ্যে এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, সুপারস্টার Shakib khan খুব শীঘ্রই বরবাদ নামে একটি সিনেমার শুটিং করতে যাচ্ছে।
এন বর
আর বরবাদ সিনেমার একটি ফার্স্ট লুক সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শাকিব খানকে দেখা যাচ্ছে চোখে সানগ্লাস, দুর্দান্ত লুকের চাকুনি, যা দেখে মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক ও ভক্ত।
পাশাপাশি
পাশাপাশি শাকিবের বরবাদ নতুন সিনেমার লুক দেখে মন্তব্য করতে দেখা গেছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত অভিনেত্রী শবনম Bubly. সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক নিয়ে শবনম ইয়াসিন Bubly বলেন, শাকিব খানের কেরিয়ারে দেখছি একের পর এক সিনেমা তৈরি করছে, আবার এক এক লুকে নিজেকে তৈরি করছে। বরবাদ সিনেমার যে লুকটি Shakib khan নিজেকে তৈরি করেছে সত্যি খুব ভালো লেগেছে আমার কাছে। আমি আশাবাদী দর্শকদের অনেক ভালো লাগে, এমনই মন্তব্য শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।